الله عليه وسلم المرء مع من أحب. فقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
سيدنا مولانا محمد
قال عليه.
سيدنا مولانا محمد।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না মাবুদ, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। বলুন ঠিক কিনা? যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমার জেলখানাতে সব যাবে পালায়। মাবুদ গোনা যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমার জেলখানাতে সব যাবে পালায়। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ যায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কান্দে নিতে। বলুন ঠিক কিনা? যে মরণ লাশ হলে কেউ যায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কান্দে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্য যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানেও ফেলো না মাবুদ, এই পাপীদের কঠিন ইমতিহানেও ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
আলা আলাইহি।
سيدنا مولانا محمد।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।